হ্যালো বন্ধুরা, পায়েলের পৃথিবীতে সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে কিন্তু কিছু কথা বলার জন্যই আমি এই ভিডিওটা অন করেছি। অনেকটা সময় লাগবে হয়তো, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আর আরেকটা কথা হচ্ছে যে আজকে আমার একটা স্বপ্ন পূরণ হলো। সেটা হচ্ছে খুবই ছোট স্বপ্ন, কিন্তু তাও আমার একটা মনের বাসনা বলতে পারো। আমি সবসময় ভাবতাম, যখন আমি মা হইনি তখন থেকেই ভাবতাম যে কখনো যদি আমি মা হই তাহলে আমার সন্তানকে আমি নিজের অর্জিত অর্থে একটা রূপোর পাত্রে অন্নপ্রাশনের যে পায়েসটা সেটা খাওয়াবো। তো সেজন্য আমার ইচ্ছাটা পূরণ হয়েছে। আমি আমার ছেলের অন্নপ্রাশন তোমরা জানো এই 8 সেপ্টেম্বর, তোমরা কি করে জানবে, সরি আমি বললাম আমার ছেলের অন্নপ্রাশন 8 সেপ্টেম্বর। তো সেই অন্নপ্রাশনে আমি যে প্রথম ওকে পায়েসটা খাওয়াবো সেটা আমি খাওয়াবো হচ্ছে এই রূপোর বাটিতে। আমি সেনকো থেকে এটা কিনেছি। হ্যাঁ, এই দেখো বাটিটা কি সুন্দর, 92% বললো একদম রূপোর। আর একটুখানি ধরলেই না নরম হয়ে যাচ্ছে, মানে কোনো ভেজাল নেই আর কি। তো এই দেখো রূপোর বাটির ডিজাইনটা এটা, ঠিক আছে। আর এটা হচ্ছে চামচটা, এটাও রূপোর চামচ। তো এইটা দিয়ে আমি আমার সোনা বাবাকে প্রথম ভাত, মানে যেই মামা খাওয়াবে, দাদু খাওয়াবে, তো এইটার মধ্যে করে খাওয়াতে বলবো। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এই ছোট্ট উপহারটা আমার সোনা বাবার জন্য আমার তরফ থেকে, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। যে কিছু ভালো মুহূর্ত যাই হয় তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, তো এটা কেন করব না। তো তা আমার কাছে সত্যি আমি কৃতজ্ঞ যে এইটুকু ক্ষমতা আমাকে দিয়েছে যে আমি এই উপহারটা আমার নিজের অর্জিত অর্থে আমি আমার সন্তানকে দিতে পেরেছি। এটা আমার কাছে অনেক বড়। অনেকে হয়তো আরও অনেক কিছু দেয়, অনেক বড় বড় জিনিস দেয়, আমার কাছে এই মুহূর্তে এটাই অনেক প্রেশিয়াস, এটাই অনেক মূল্যবান মনে হয়েছে। আর এটা আমি প্রতি জন্মদিনে আমার ছেলেকে এটাতে করেই পায়েস করে খাওয়াবো, এবং ওর যারা সন্তান হবে তাদেরকেও বলবো যে এইটাতে করেই খাওয়াতে। তাহলে একটা মানে কি বলে, একটা মানে প্রথা আর কি মতো আর কি। এটা আমার ইচ্ছা যে আমি ওকে বলবো তুইও তোর সন্তানদের এটাতে খাওয়াবি। তো এবার ও মানবে কি না সেটা ওর ব্যাপার, কিন্তু আমার ইচ্ছাটা বললাম। তো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আর আরও কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করার জন্যই এসছি।
আমি মনে মনে সবসময় কামনা করতাম, ঠাকুরের কাছে প্রে করতাম যেন আমার ছেলে হয়। এবার অনেকেরই ভাবনা বা অনেকেই ভাবতে পারেন যে কেন এত অর্থোডক্স মেন্টালিটি, যে ছেলে কেন, ছেলে কেন? তার প্রথম প্রমাণ অনেক আগেই আমরা নির্ভয়া কাণ্ডেও পেয়েছি, আমরা এই যে ঘটনাটা আরজিকরে ঘটে গেল সেই কাণ্ডেও পেয়েছি। আমি প্রথম থেকেই যখন এই ঘটনাগুলো ঘটেনি আমাদের সাথে বা আমাদের সমাজে, তখন থেকেই আমি ভাবতাম যে আমি তো একটা মেয়ে, হ্যাঁ, এবার আমি জন্মেছি আমার বাবার বাড়িতে, অনেক আদর যত্নে, অনেক স্নেহ মায়া মমতায় আমার বাবা আমাকে মানুষ করেছেন, আমার বাড়ির গার্জিয়ানরা আমাকে মানুষ করেছেন। কিন্তু সেই মেয়েটাকেই কিন্তু বাবা বা তার বাড়ির গার্জিয়ানরা তুলে দেন অন্য একটা ছেলের হাতে। একটা সম্পর্ক তৈরি হয়, বৈবাহিক সম্পর্ক। সেখানে অনেক মিথ্যে প্রতিশ্রুতি একটা মেয়ের বাড়িকে দেওয়া হয় যে মেয়ের মতো দেখা হবে বা মেয়ের মতো ট্রিট করা হবে, আপনার মেয়ে আমারও মেয়ে, এই ধরনের অনেক কিছু প্রতিশ্রুতি দেয় ছেলের বাড়ির লোকেরা। তো সেখানে একটা মেয়ে চোখ বন্ধ করে বিশ্বাস করে, ভাবে যে মা বাবা বা বাড়ির গার্জিয়ানরা যেটা দিচ্ছে সেটাই হয়তো তার ভবিতব্য বা সেটাই হলো তার জন্য ভালো। কিন্তু দেখা যায় যে যখন সে শ্বশুরবাড়ির ঘর করে, তখন একদিন দুদিন পর থেকেই আসল কদর্য রূপটা শ্বশুরবাড়ির সেটা কিন্তু বেরিয়ে আসে। সেখানে কিন্তু মেয়েটার কিছু করারই থাকে না, কারণ সেখানে যে তার হাজব্যান্ড বা হাজব্যান্ডের যিনি মা, হাজব্যান্ডের যিনি বাবা, হাজব্যান্ড পুরো একদম একটা সিকিওর জোনের মধ্যে থাকে, মানে সে তার মা বাবার সাথে থাকে। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে মেয়েটা অনেক কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস, অনেক কিছু বাপের বাড়িতে লুকিয়ে সম্পর্কটাকে টিকিয়ে রাখার যুদ্ধ করে চলে, এবং শ্বশুরবাড়ির লোকেরা সেটা টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেয়। কেন? কারণ অনেকের সন্তান হয়ে গিয়ে থাকে বা অনেকে চায় না যে সংসারটা ভেঙে যাবে। এমনও অনেক বাড়ি আমি দেখেছি যেখানে শিক্ষিত, তারা নিজেদেরকে শিক্ষিত বলে, তার ছেলে শিক্ষিত, সে অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করেছে, কিন্তু ছেলেকে এই শিক্ষা দিয়েছে যে বউ পেটানো, ঠিক আছে, বউকে মারলে কিছু এফেক্ট হয় না। কিন্তু সে কখনোই, তারা ভাবে না যে এটা যদি তার বাড়ির মেয়ের ক্ষেত্রে এই গায়ে হাত তোলা বা এইরকম ডিসক্রিমিনেটিভ বিহেভিয়ারগুলো হয়। তো এই সমস্ত জিনিসের মধ্যে দিয়ে একটা মেয়ে কিন্তু ক্রমাগত নিজের সাথে মানসিকভাবে খুব বিপর্যস্ত হয়ে পড়ে। বিশেষ করে যখন সে একটা সন্তানের মা হয়, তার সন্তানকে নিয়েও পলিটিক্স চলে, পিছনে পিছনে অনেক কিছু হয়, মানে যেটা শোনা যায় বা মেয়েটা শুনতে পায়, সমস্ত কিছুই সে শুনতে পায়। এবং সে হাজারো প্রচেষ্টা করার পরেও কিন্তু শ্বশুরবাড়ির কাছে ভালো হতে পারে না। তখন কিন্তু একটা বউ বা একটা মেয়ে ডেসপারেট হয়ে যায় যে আমাকে যে যা বলে বলুক, আমার কিছু এসে যায় না। তখনই কিন্তু একটা বউ প্রতিবাদী হয়ে ওঠে, একটা বউ বা একটা মেয়ে মানে মুখোরা হয়ে ওঠে শ্বশুরবাড়ির তরফ থেকে। এটাই হলো কথা। সেটা হচ্ছে আমি একটা এই জন্য এগুলো আমি সিরিয়ালে দেখতাম, আমি এগুলো বিভিন্ন কি বলবো সোশ্যাল মিডিয়ায় দেখতাম যে এরকম মেয়েরা অত্যাচারিত হয়। তখন আমি ল পড়ছি, বা তখন আমি পলিটিক্যাল সায়েন্স নিয়ে অনার্স পড়ছি, এরকম সময়ও আমি এই ধরনের অত্যাচারিত নিপীড়িত মেয়েদের কথা শুনতাম। যারা আমার অনেক বন্ধুরা বান্ধবীরা আছে যারা অল্প বয়সে বিয়ে করেছে। আমি সবসময় ভাবতাম কি যে একটা মেয়ের ক্ষেত্রে এই স্যাক্রিফাইস কম্প্রোমাইজগুলো কেন হবে, একটা মেয়েরই দায়িত্ব কেন হবে যে ছেলের মা বাবাকে দেখার, যতই তারা বাজে ব্যবহার করুক, কেন হবে? একটা ছেলে বা একটা মানে ছেলের কিন্তু বা একটা স্বামীর কিন্তু মেয়ের বাড়ির প্রতি এত কর্তব্য দায়িত্ব থাকে না। তারা স্পষ্ট বলে দেয় এর বেশি পারবো না, আমার পক্ষে সম্ভব না। কিন্তু একটা বউ কিন্তু কখনো এটা বলতে পারে না, তাকে বাধ্য করা হয় জোর জবরদস্তি, যতই তার শাশুড়ি বাজে ব্যবহার করুক, যতই তার আশেপাশ থেকে নোংরামি সে শুনুক, সে বাধ্য থাকে যে তার শাশুড়িকে দেখার জন্য। কিন্তু অপর ক্ষেত্রে এটাও দেখা যায় যে সেই বাড়িরই যে মেয়ে, সে কিন্তু শ্বশুর শাশুড়ি নিয়ে ঘরই করছে না, সে কিন্তু চাইছে না শ্বশুর শাশুড়ি নিয়ে ঘর করতে, সে খুব ফ্রিলি আছে, কিন্তু সেই বাড়িরই বউটার ওপরে এটা চাপিয়ে দেওয়া হচ্ছে। তো এরকম অনেক ডিসক্রিমিনেটিভ ব্যাপার দেখা হয়। বউটা যতই চেষ্টা করে, বউরা যতই চেষ্টা করে বা মেয়েরা যতই স্যাক্রিফাইস কম্প্রোমাইজের চেষ্টা করে, আমার মনে হয় তাদের ওপর যেন আরও চাপিয়ে দেওয়া হয় এই জিনিসগুলো, যে না তোমাকে করতেই হবে, তুমি বাধ্য। একটা টাইমে কি হয়, এগুলো করতে করতে মেয়েটা ক্লান্ত হয়ে যায় এবং মেয়েটা মানে একটা বাজে ডিসিশন নিয়ে নেয়, ঠিক আছে? তো এইভাবে ছোট থেকে বড় হয়ে ওঠা এবং একটা মেয়ে বাপের বাড়িতে যেরকম স্নেহে মানুষ হয়েছে, শ্বশুর বাড়িতে সেটা না পাওয়া, স্বামীর বাড়িতে বিভিন্ন মানসিক অত্যাচারে জর্জরিত হওয়া, এছাড়াও মেয়েদের যে শারীরিক যে ধকল একটা বাচ্চা হওয়ার ক্ষেত্রে, সেইটা ভোগ করা, তারপরে যে একটা বিরাট স্যাক্রিফাইস, যদি সে চাকরিজীবী হয় সমস্ত চাকরি ছেড়ে দেওয়া, তারপরে এটাও শোনা যে তুমি কিছু করো না, তুমি বেকার, এই ধরনের অনেক কিছু একটা মেয়েকে ফেস করতে হয়। মানে কি বলবো, মৃত্যুর আগে পর্যন্ত মনে হয় একটা মেয়ে যুদ্ধ করে চলে। হ্যাঁ, ছেলেদের কি যুদ্ধ নেই? অবশ্যই আছে। ছেলেরা সংসারটা টানে, ছেলেরা পয়সা দেয়, ছেলেরা মা এবং ওয়াইফের মধ্যে যে ঝামেলা হয় সেখানে যদি সত্যিই কোনো সেন্সেবল ছেলে হয় সে সেটা মেটানোর চেষ্টা করে। এইভাবে ছেলেরাও স্যান্ডউইচ হয়, কিন্তু একটা মেয়ের মতো হয় না। কারণ শ্বশুরবাড়িতে কিন্তু ছেলে যাই করুক ছেলেরটাই ধরা হয় এবং ছেলেরটা এক মানে ছেলের বাড়ির লোক ভুলে যায়, আর মেয়েরটা মানে যে বৌমা তারটা ধরে রাখা হয়। এই সমস্ত ডিসক্রিমিনেটিভ ব্যাপার একটা মেয়েকেই দিনের পর দিন সহ্য করে যেতে হয়। এটা তো গেল সাংসারিক কথা। এবার আসছি কর্মজগতে। কর্মজগতেও একটা মেয়েকে যথেষ্ট নোংরামি সহ্য করতে হয়। আমি কোর্টে অনেক নোংরামির সম্মুখীনই হয়েছি, সেটা আমি হয়তো ক্যামেরার সামনে বলবো না। নিজেকে বাঁচিয়ে চলতে হয়েছে। 9টার পরে কোর্ট চত্বরে থাকা যাবে না, 8:30টার পরে কোর্ট চত্বর ফাঁকা হয়ে যাবে, কোনো নিরাপত্তা থাকে না। আজ তো আরজি করের ঘটনা নিয়ে সবাই মোমবাতি নিয়ে বেরিয়ে পড়েছে। এরকম অনেক মেয়ে দিনের পর দিন শ্বশুরবাড়িতে ছাড়াও যা তারা প্রকাশ করেনি যে তারা দিনের পর দিন ধর্ষিত হচ্ছে, তাদের কি হবে? তাদের বিচার কে করবে? এটাই আমার প্রশ্ন যে আজ যারা এই প্রতিবাদ চাই, জাস্টিস চাই, তারা একদিন ভুলে যাবে। এই নির্ভয়া কাণ্ডও কিন্তু আমরা ভুলে গেছি, ঠিক আছে? তারপরে অনেক প্রতিবাদ আমরা করেছিলাম এই নির্ভয়া কাণ্ডকে ঘিরে, তারপরেও কিন্তু আজকে আরজিকরের এই ঘটনাটা ঘটলো। সুতরাং মেয়েদের কোনো নিরাপত্তা নেই। মেয়েরা যত শিক্ষিত হোক, তারা শ্বশুরবাড়িতে নির্যাতিত, মানসিকভাবে হোক শারীরিকভাবে হোক, তাদের ক্রমাগত কম্প্রোমাইজ স্যাক্রিফাইসের মধ্যে দিয়ে যেতে হয়। একটা ছেলেকে সেরমভাবে যেতে হয় না, এটা আমি হলফ করে বলতে পারি। কারণ সে তার পরিচিত মহলের মধ্যেই থাকে। একটা মেয়ে তার বাপের বাড়ি ছেড়ে দীর্ঘদিন বাপের বাড়িতে থাকার পরে শ্বশুরবাড়িতে গিয়ে এই সমস্ত নোংরামি, কদর্য ব্যবহার সহ্য করতে হয় দিনের পর দিন। সহ্য করার পরেও, ভালো ব্যবহার করার পরেও কি শুনতে হয়? যে সে বাজে, সে নোংরা, সে বাজে মনের, অনেক কিছু। সুতরাং আমি একটাই কথা মানে এইগুলো ভেবে আমি কখনো চাইনি যে আমার মেয়ে হোক। কারণ আমি বা আমরা যারা নারীরা যেগুলো সহ্য করি, কেউ প্রকাশ করে কেউ করে না, সেটা আমার সন্তানও ভোগ করুক বা আমার সন্তানও সেটা পাক, সেটা আমি কখনোই চাই না, কখনোই চাইনি এবং চাইবও না। ঠাকুরের কাছে সবসময় বলতাম আমার ছেলে হোক।
এবার আমার ছেলে হলে কি, আমি ছেলে হয়েছে বলে কি আমি মাথা আমার মানে বিরাট একটা তাজ পরে নিয়েছি? না, আমি চাই না যে সে তার টেরিটরি ছেড়ে অন্যর কাছে গিয়ে এই কম্প্রোমাইজ স্যাক্রিফাইসগুলো করতে হোক। হ্যাঁ, তাকে স্ট্যাবলিশড হতে হবে জীবনে, তাকে দাঁড়াতে হবে, ঠিক আছে, কিন্তু এতটা কষ্ট হয়তো মেয়েরা যেগুলো ভোগ করে সেটা একটা ছেলেকে করতে হয় না। এতটা শারীরিক মানসিক কষ্ট একটা ছেলেকে ভোগ করতে হয় না, এত নিরাপত্তাহীনতা একটা ছেলে ভোগে না, ঠিক আছে? এটাই আমার আজকের বক্তব্য যে কেন আমি ছেলে চেয়েছি। আমি কিন্তু এটা আশা করি না, আমি আজকালকার দিনের মেয়ে হয়ে আমি এটা কখনোই আশা করব না যে ছেলেকে আমি দেখছি বলে আমাকে ছেলে মানে ছেলেকে আমাকে দেখতেই হবে, সে বাধ্য আমাকে দেখতে। এই বাধ্যতামূলকভাবে কোনো কিছু হয় না। আন্তরিকভাবে মন থেকে যদি আমার সন্তান আমাকে দেখে তাহলে সেটাই অনেক বড়। আর সন্তান তখনই দেখবে যখন সন্তান, যখন সে বিয়ে করবে, যখন তার বউ আসবে, যখন তার বউকেও ভালোবাসা হবে, তখনই কিন্তু একটা সন্তানের প্রতি আপনার পরিপূর্ণ কর্তব্য আপনি পালন করবেন। আপনি শুধু সন্তানকে ভালোবাসলেন, সন্তানের হাত ধরে যাকে আসলো তাকে দুচ্ছাই করলেন, তাহলে কিন্তু সংসারে সুখ হবে না। আর আমি সেই সমস্ত মায়েদের মধ্যে পড়বো না কোনো দিন যে আমার ছেলেকে বলবো না যে আমি তোকে মানুষ করেছি, তুই আমাকে দেখতে বাধ্য, কখনোই না। আমি শুধু বলবো যে তুই আমাকে শুধু মা বলে ডাকিস, কেমন আছিস সেটা একটু জানাস, এটাই আমার চাহিদা থাকবে, আর কিছু না। আমার কোনো চাওয়া পাওয়া আমার সন্তানের প্রতি আমার নেই, থাকা উচিত না। তাহলে তো গিভ অ্যান্ড টেক পলিসি হয়ে গেল না, যে আমি তোকে দেখেছি তুইও আমাকে দেখবি, এটা ঠিক না। সুতরাং এই জন্যই আমি সবসময় ছেলে চেয়েছি। এইটা কোনো কারণ না যে ছেলে আমার বংশ রক্ষা করবে, ছেলে আমাকে একদম স্বর্গে বাতি দিয়ে দেবে, এরকম নয়। আমি ছেলে এই জন্যই চেয়েছি যে সে যাতে অন্যের বাড়িতে গিয়ে এইসব নির্যাতন সহ্য না করতে হয়, সে যাতে একটু ফ্রিলি জীবনটা কাটাতে পারে, নিরাপত্তাহীনতা তাকে দিনের পর দিন ভুগতে না হয়, রাতে বেরোতে সে ভয় না পায়, এইগুলোর জন্য, আর কিছু না। এই জন্যই আমার ছেলে সন্তান চাওয়া, কারণ আমি মেয়ে হিসেবে যেগুলো ভোগ করেছি আমি চাইবো না আমার সন্তান সেটা ভোগ করুক। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কারোর কোনো মন্তব্য থাকলে, কুমন্তব্য থাকলেও আমাকে জানাবেন। যারা আমাকে পছন্দ করেন না তারাও অনেকে হয়তো কুমন্তব্য করতে পারেন, তারাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কমেন্ট বক্স একদম সবার জন্য খোলা, ঠিক আছে? আমার মতামতটা আমি পেশ করলাম যে কেন আমি ছেলে চেয়েছি আর কেন আমি মেয়ে হয়ে মেয়ে চাইনি। এটা অনেকেরই বক্তব্য হতে পারে যে মেয়ে হয়ে মেয়ে চাওনি, এই কারণগুলোর জন্য চাইনি। মেয়েদের এই কষ্ট, আর সবথেকে বড় কষ্ট যে যে মা বাবার জন্য সে বড় হয়েছে, সে মা বাবার প্রতি সে সম্পূর্ণ দায়িত্ব পালন করতে পারে না, কিন্তু যারা তাকে দূরছাই করছে, যারা তাকে নোংরা নোংরা কথা বলছে পিছনে সামনে, তাদের জন্য সেই মেয়েটা করতে বাধ্য। এটা আমার কাছে সবথেকে কি বলবো দুঃখজনক একটা মেয়ের জীবনে, কিন্তু কিছু করার নেই, তাকে করতেই হবে, সে বাধ্য করতে, কিন্তু সে কিন্তু মন থেকে করবে না। আর আরেকটাও কথা, যারা নিজের ঘরের বউকে এবং নিজের ঘরের স্ত্রীকে সম্মান না করে, হ্যাঁ, তাদের কিন্তু ভগবান ঠিক বিচার করবে, তার বিচার একদম সমান হবে। কে চালাকি করে যদি কোনো কিছু করা হয়, মিথ্যাবাদিতা করা হয়, তাহলে কিন্তু বিচার ঠিক হবে, সঠিক বিচার ঠিক হবে, সঠিক বিচার ঠিক হবে। মানে এটা আমার বিশ্বাস, আমি অনেকের ক্ষেত্রে দেখেছি, এই জন্যেই আমি বলতে বাধ্য হচ্ছি। আর আমার ছেলে চাওয়ার পিছনে এই একটাই কারণ, মেয়েরা বিভিন্নভাবে নির্যাতিত, মানসিকভাবে, শারীরিকভাবে, যত শিক্ষিতই মেয়ে হোক না কেন, আমি চাই না আমার সন্তান সেরকম কিছুর শিকার হোক বা রেপের শিকার হোক, এখন যেটা সমাজে চলছে, খুব ট্রেন্ডি ব্যাপার একটা। তো সেজন্যই আমি ছেলে চেয়েছি, আর ভগবান আমার কথা শুনেছে, আমাকে ছেলে দিয়েছে, ঠিক আছে? তো এখানে কোনো অর্থোডক্স মেন্টালিটি নয়, এটা কারণটা পুরো গুছিয়ে সুন্দর করে বললাম, যে যেমনভাবে নেবেন সেটা তাদের ব্যাপার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকুই, নমস্কার।